মেলা উপলক্ষে অবিশ্বাস্য মূল্য ছাড়, ব্যাপক চাহিদা থাকে, বিশেষ করে স্কুল ব্যাগ।
আচ্ছা
আর এই সময় কিছু অসাধু ব্যবসায়ীরা ব্যাগের দাম বাড়িয়ে দেয়। তো এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কোনো প্রোডাক্টের দাম বাড়বে না। প্রোডাক্টটা একেবারে নতুন আসছে। রেট ছিল আপনার 260 টাকা, এখন কিন্তু 240 টাকা বিক্রি করতেছে, অর্থাৎ 220 টাকা ডিসকাউন্ট প্রোডাক্ট।
আচ্ছা, চারটা পাঁচটা কালার কিন্তু প্রত্যেকটা কিন্তু এই যে এখানে কিন্তু রয়ে গেছে অসংখ্য।
হ্যাঁ, 4টা 5 টাকা। হ্যাঁ, এই দেখেন, কথা হবে কম, কাজ হবে বেশি। হ্যাঁ, মাত্র ভিডিও হবে 5 মিনিট, দেখলে মনটা ভরে যাবে ইনশাআল্লাহ। কত প্রোডাক্ট দেখাবো যে মাত্র আপনার 185 টাকা, 250 টাকা, তাও লাইটিং, মাত্র আপনার 190 টাকা।
ও
ট্রাভেল দেখেন, ট্রাভেল দেখছেন, ট্রাভেল দেন অসংখ্য ডিজাইন রয়েছে জেন্টস ব্যাগ, এরকম 20টা ডিজাইন আমাদের কাছে রয়েছে মাত্র 85 টাকা, 80 টাকা।
ওরে ভাই, ট্রাভেল ব্যাগের অভাব নেই ভাই, মাত্র 85
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যেগুলো দেখেন, এই যেগুলো গাড়ি, এগুলো সব ডেলিভারি হবে। আসেন আসেন, কত প্রিন্ট, আপনার শত শত প্রিন্ট।
ডেলিভারি
আপনার হুলুস্থুল কাণ্ড দেখেন, কি লেডিস ব্যাগ, হ্যাঁ হুলুস্থুল কাণ্ড দেখেন, লেডিস ব্যাগের ঘরে চলে আসছে।
হুলস্থুল
আপনার কাছে কি রয়েছে, সব ধরনের লেডিস ব্যাগ আছে।
ভাই। আচ্ছা
একটা প্রোডাক্ট, এই যে একটা প্রোডাক্ট, এই যে 2-4টা প্রোডাক্ট দেখাবো, বিক্রি করি, প্রোডাক্ট বেশি দেখাতে হয় না, অল্প দেখালে মানুষ বুঝে।
বুঝ।
দেখেন আমারে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। দেখেন কিন্তু অসংখ্য পরিমাণে ব্যাগের কালেকশন রয়েছে, আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। পাশাপাশি আজকে কিন্তু ব্যাগের মেলা চলতেছে, অফার চলতেছে। আজকে কি অফার রয়েছে বা মেলা কি চলতেছে সম্পূর্ণ ডিটেলস কথা বলবো। এইসবের যে অনার আছে মোহাম্মদ আলতাফ ভাই। আলতাফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি করতেছেন ভাই?
আরে ভাই, এই তো আপনাদেরকে প্রোডাক্ট দেখানোর জন্য কিছু প্রোডাক্ট সিলেক্ট করতেছি। হ্যাঁ, তো কি অবস্থা আপনার?
আচ্ছা তাই আপনি কাজ করতেছেন?
আরে ভাই, কাজ তো সবাই করতে হয়, কাজ কি আর বসে থাকা যায় ভাই বলেন?
আচ্ছা অবশ্যই।
বসে থাকলে কি আর কাজ হবে?
আমাদের ভিউয়ার্সদের জন্য কি নিয়ে আসছেন ভাই?
তো ভিউয়ার্সদেরকে আমরা নিয়ে আসছি এই যে বিজয়ের মাস। আপনি জানেন যে 16 ডিসেম্বর, ডিসেম্বর মাসটা হচ্ছে বিজয়ের মাস।
আচ্ছা আচ্ছা
আর বিজয়ের মাস উপলক্ষে আমরা নিয়ে আসছি একটা ব্যাগের মেলা। আর মেলা উপলক্ষে রয়েছে বিশেষ মূল্য ছাড়। এই দেখতে পাচ্ছেন, মেলা উপলক্ষে অবিশ্বাস্য মূল্য ছাড়।
আচ্ছা আচ্ছা
আর আমরা যে ছাড়টা দিচ্ছি, এই ছাড়টা কিন্তু আমাদের যারা ক্লায়েন্ট তাদের জন্য অনেক বড় বিশাল কিছু পাওয়া। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে কয়েকদিন পরেই নতুন বছর আরম্ভ হবে। নতুন বছর উপলক্ষে ব্যাগের ব্যাপক চাহিদা থাকে, বিশেষ করে স্কুল ব্যাগ।
আচ্ছা
আর এই সময় কিছু অসাধু ব্যবসায়ীরা ব্যাগের দাম বাড়িয়ে দেয়, অর্থাৎ মানে তারা বলে যে মেটেরিয়ালসের দাম বেড়েছে তাই ব্যাগের দাম বেড়েছে।
আচ্ছা
তো এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কোনো প্রোডাক্টের দাম বাড়বে না, এক। নাম্বার 2 হচ্ছে আমাদের ইতিপূর্বের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো হচ্ছে সাক্ষী, সেইগুলো আপনারা খুঁজে দেখবেন। আমাদের অনেক প্রোডাক্টের মধ্যে আমরা দাম কমিয়ে দিচ্ছি, অর্থাৎ যেই দাম ছিল ইতিপূর্বে সেই দামগুলো কমিয়ে আমরা এখন নতুন আমরা দাম দিচ্ছি, যেই দামে আপনি 20 টাকা 30 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এই যে একটা নতুন প্রোডাক্ট, অর্থাৎ এই প্রোডাক্টটা একেবারে নতুন আসছে।
আচ্ছা
এই প্রোডাক্টটার মধ্যেও গতকালকে আমাদের রেট আসছে, অথবা আজকে আমরা মাল পিসে 20 টাকা ডিসকাউন্ট দিয়েছি। এখন কত ডিসকাউন্ট দিয়েছি সেটা আপনাকে আমরা বলে দিব, কিন্তু প্রোডাক্টের দামটা আমরা বলতেছি না, কারণ আমাদের পাইকারি কাস্টমারগুলো আমাদের কাছে তারা বলে যে ভাই আমরা প্রোডাক্ট দেখান, কিন্তু দাম বলার কোনো প্রয়োজন নেই।
20 টাকা করে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য, আর পাইকারি কাস্টমাররা প্রোডাক্ট দেখতে চায়, দাম শুনতে চায় না।
আচ্ছা
আপনারা কিছু মনে করবেন না, আমরা প্রোডাক্টের দাম বলতে পারি না, তবে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের ভিতরে ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা
আর ইতিপূর্বের যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো আমরা যেই প্রোডাক্টগুলো ধরেন আমরা যেমন আমার হাতে একটি প্রোডাক্টে দেখেন, এই যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমাদের বিক্রি রেট ছিল আপনার 260 টাকা, এখন কিন্তু 240 টাকা বিক্রি করতেছে, অর্থাৎ 20 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
এইরকমভাবে আমাদের অনেক প্রোডাক্ট, এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখাচ্ছে, এই প্রোডাক্টটা আমি একটু দেখালে হয়তো আমাদের ক্লায়েন্টরা বুঝবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের শুরু হচ্ছে মাত্র 170 টাকা, সরি শুধুমাত্র 70 টাকা থেকে শুরু।
শুরু কত থেকে আপনাদের স্কুল ব্যাগগুলো?
এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা খুব পরিচিত একটি প্রোডাক্ট।
শুধুমাত্র 70 টাকা।
এই প্রোডাক্টটার দাম ছিল আপনার 220 টাকা, এখন মাত্র 200 টাকা।
আচ্ছা,
তো এইভাবে করে আমরা প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যে একটা ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ, এই দেখেন, এই ব্যাগগুলোর মধ্যে কিন্তু একটা প্রোডাক্ট দেখাচ্ছে, কিন্তু এইটার 4 টাকা 5টা কালার।
ওয়াও, খুব সুন্দর ব্যাগটা।
আমাদের প্রতিটি প্রোডাক্ট, হ্যাঁ 4টা 5টা কালার।
আচ্ছা, এই যে 4টা 5টা কালার কিন্তু প্রতিটা কিন্তু এই যে এখানে কিন্তু রয়ে গেছে অসংখ্য পরিমাণে কালার।
হ্যাঁ, এই দেখেন প্রোডাক্ট দেখেন, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টগুলো আপনারা দেখেন, প্রোডাক্টগুলো শুধু দেখবেন, কথা হবে কম কাজ হবে বেশি। হ্যাঁ, মাত্র ভিডিও হবে 5 মিনিট, 5 থেকে 7 মিনিটের ভিডিওর মধ্যে শেষ করতে হবে।
অবশ্যই।
দেখেন এই যে প্রোডাক্ট, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টগুলো দেখলে আপনার শুধু মনে করেন দেখলে মনটা ভরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, এত এত প্রোডাক্ট, যত রকম প্রোডাক্ট চান আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি চান।
মানে এক একটা এক এক কোয়ালিটি ভাই,
আরে ভাই আপনি কি মনে করেন কত প্রোডাক্ট দেখাবো, হাজার হাজার প্রোডাক্ট দেখাবো। আসেন আসেন আসেন, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে একটা প্রোডাক্ট, এই দেখেন একটা প্রোডাক্ট, এই যে আমি একটা একটা করে শুধু ফেলতেছি, আপনি শুধু প্রোডাক্ট দেখান, আমাদের ভিউয়ার্সদেরকে প্রোডাক্ট দেখান, শুধু কথা বলে কাজ হবে না, শুধু কথা বলা প্রয়োজন নেই। দেখেন একদম সামান্য দাম, মানে দাম শুনলেই মনে করেন বিক্রি হয়ে যাবে।
একটু বলে দেন, মাঝে মাঝে দাম বলেন, আমাদের কাস্টমাররা জানবে যে না আলতাফ ভাই বলে।
আরে ভাই এগুলো কি বলবে, দেখেন প্রোডাক্ট দেখেন, আমাদের শুধুমাত্র 70 টাকা থেকে শুরু ভাই। আর আমাদের ভিডিও শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য, শুধুমাত্র পাইকারি কাস্টমার।
আচ্ছা,
আপনি দাম শুনতে চাচ্ছেন, এই যান, এই যে মাত্র আপনার 185 টাকা, 185 টাকা লেন, 185 টাকা।
ওরে ভাই সুন্দর,
এই যে একটা প্রোডাক্ট দাম শুনবেন, লেন মাত্র 250 টাকা, তাও লাইটিং, তাও লাইটিং 250 টাকা।
ওরে ভাই, মানে দামে কম মানে ভালো।
এলাম। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা দেখেন, এই যে একটা প্রোডাক্ট দেখেন, মাত্র আপনার 190 টাকা, 190 টাকা প্রোডাক্ট নেন।
আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে একটা প্রোডাক্ট, এই যে একটা প্রোডাক্ট দেখেন, দেখেন প্রোডাক্ট শুধু দেখেন, আপনার প্রোডাক্ট দেখা মনে দাম দেখেন এলন। এই যে প্রোডাক্ট প্রতি 20 টাকা 30 টাকা ডিসকাউন্ট দেখেন। এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে একটা প্রোডাক্ট দেখেন, কত প্রোডাক্ট দেখবেন আপনি দেখেন। আরে ভাই দেখতে থাকেন, দেখেন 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 প্রোডাক্ট দেখে, যতক্ষণ প্রোডাক্ট দেখামো দেখেন, কথা না বলে প্রোডাক্ট দেখেন।
ভুল করে ফেলতেছেন ভাই প্রোডাক্ট দেখাতে দেখাতে।
দেখেন এগুলো হচ্ছে সব ইউনিক ডিজাইন, সব নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন দেখেন।
দেখেন সব নতুন ডিজাইন, মাত্র 270 টাকা। দেখেন দাম যেহেতু শুনতে চাচ্ছেন দাম শুনুন, 270 টাকা।
ওরে ভাই,
এই দেখেন দাম দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, মাত্র 320 টাকা।
ওরে
320 টাকা, আরও 10 টাকা ডিসকাউন্ট নেন। এই যে প্রোডাক্ট দেখেন, এই যে প্রোডাক্ট দেখেন, শুধু প্রোডাক্ট দেখবেনই তো, প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট দেখেন, এই যে প্রোডাক্ট দেখেন কি সুন্দর প্রোডাক্ট দেখেন, এক একটা এক এক ডিজাইন প্রোডাক্ট, এক একটা এক এক ডিজাইন প্রোডাক্ট।
এক একটা এক এক ডিজাইন ভাই, যে কটাই ধরতেছেন আলাদা আলাদা ডিজাইন।
এই দেখেন প্রোডাক্ট দেখেন, এই যে একটা ডিজাইন, এই দেখেন একটা ডিজাইন দেখেন, মাত্র 320 টাকা, 320।
অনেক বড় ব্যাগ,
এই দেখেন আর্টিক হান্টারের, হ্যাঁ এই দেখেন একটা প্রোডাক্ট।
আটি ঘন্টার
এইভাবে আমি আপনাকে 1000 ডিজাইন দেখাতে পারবো ভিউয়ার্স। আপনি এই দেখেন, এই যে এখানে ক্যামেরাটা ধরেন, একটু ক্যামেরাটা ধরেন, এদিকে দেখেন পুরা ঘর ডিসপ্লে দিয়ে রেখেছে।
প্রচুর পরিমাণে, কিন্তু প্রচুর পরিমাণে দেখেন ডিজাইন আর ডিজাইন।
হ্যাঁ এই দেখেন প্রোডাক্ট, এই দেখেন আমার হাতে আরও দুটো প্রোডাক্ট দেখেন, আরও দুটো প্রোডাক্ট এরকম মনে হয়। আবার এই দেখেন ট্রাভেল দেখেন, ট্রাভেল দেখছেন, ট্রাভেল দেখছেন, সব ট্রাভেল দেখেন, সব ট্রাভেল।
ওরে ভাই, ট্রাভেল ব্যাগের অভাব নেই ভাই,
আর এদিকে আসেন, আপনার জেন্টস সাইড ব্যাগগুলো দেখেন, জেন্টস সাইড ব্যাগগুলো দেখেন। হ্যাঁ এখানে অসংখ্য ডিজাইন রয়েছে জেন্টস সাইড ব্যাগ।
প্রচুর পরিমাণে।
এই আবার অফিস ব্যাগ দেখেন, এই যে এই ধরনের অফিস ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে। এরকম দুইটা প্রোডাক্ট দেখালাম, এরকম 20টা ডিজাইন আমাদের কাছে রয়েছে। হ্যাঁ আবার একদম কম দামি অফিস ব্যাগ রয়েছে।
আচ্ছা,
এই দেখেন অফিস ব্যাগ মাত্র 280 টাকা, 230 টাকা, 250 টাকা, সব ধরনের রেট আছে আমাদের কাছে।
কত থেকে শুরু অফিস ব্যাগগুলা? ওরে ভাই,
দেখেন এই দেখেন অফিস ব্যাগ, একদম কম দামের মধ্যে অফিস ব্যাগ রয়েছে।
অভাব নাই,
তারপরে এই পারে দেখেন ক্রস ব্যাগ, এই ক্রস ব্যাগগুলো দেখেন, এই যে ক্রস ব্যাগগুলো, এই যে এই ব্যাগগুলো কিন্তু রয়েছে, একদম এমআই ব্যাগ রয়েছে মাত্র 85 টাকা, 80 টাকা।
মাত্র 85।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যেগুলো দেখেন, এই যেগুলো দেখেন, সব দেখেন এই ধরনের প্রোডাক্ট রয়েছে।
প্রচুর পরিমাণে।
এদিকে আসেন, এদিকে আসেন, এই যে আমরা এই দেখেন, এগুলো হচ্ছে আমরা ডেলিভারি দিচ্ছি।
আপনাদের গোডাউন কি আরেকটা আছে? আচ্ছা,
এই দেখেন ট্রাভেল ব্যাগ, ট্রাভেল ব্যাগ বড় সাইজ মাত্র আপনার 165 টাকা, 165 টাকা। এই দেখেন গাট্টি গাট্টি মাল, এই যে গাট্টি গাট্টি মাল, আসেন, এই সব গাট্টি, এগুলো সব ডেলিভারি হবে।
165। এগুলো কি বাইরে যাচ্ছে?
আসেন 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 আসেন, তাড়াতাড়ি আসেন।
ডেলিভারি আসতেছি ভাই, আপনাকে তো একদম সরাসরি দেখাচ্ছি।
এই দেখেন, এই দেখেন, এগুলো হচ্ছে side bag, gents side bag, মাত্র 210 টাকা, 210।
আচ্ছা,
এই ধরো ধরো, এই দেখেন, এই দেখেন টলির গোডাউন দেখেন, টলির গোডাউন, এগুলো সব এখন ক্লোজ টাইম।
ওরে ভাই,
দেখেন এই যে শপিং ব্যাগ, এই যে শপিং ব্যাগ দেখেন, শপিং শপিং, এই চাপো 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 চাপো, এই শপিং ব্যাগ দেখেন, শপিং ব্যাগ, এই যে টলি দেখেন, এই যে মিনিস্টার টলি দেখেন, এই যে মিনিস্টার টলি, এই দেখেন প্রিন্টের ব্যাগ, এই যে প্রিন্টের ব্যাগ, ক্যামেরা ধরেন এটা দিকে ভাই, এই যে প্রিন্টের দেখেন, এই যে প্রিন্ট, কত প্রিন্ট, আপনার শত শত প্রিন্ট, শত শত প্রিন্ট।
মানে একদম বন্ধের টাইম। আচ্ছা, এই যে ট্রলি ব্যাগ, হ্যাঁ অভাব নাই। ধরছি ধরছি ধরছি, শয়ে শয়ে প্রিন্ট এখানে ভাই।
এই দেখেন প্রিন্টের ব্যাগ দেখেন, এই যে প্রিন্টের ব্যাগ দেখেন, দেখেন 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 ভাই দেখেন, এই দেখেন, এই দেখেন, এগুলো দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, তাড়াতাড়ি আয় পড়েন ভাই, বেশি দেরি করা যাবে না, আসেন আসেন।
আজকে কি দেখাচ্ছেন ভাই? সব দি অভাব নাই ভাই। আমাদের সবাই আসলে আজকে
এই যে লেডিস ব্যাগ, লেডিস ব্যাগের আপনার হুলুস্থুল কাণ্ড দেখেন, কি লেডিস ব্যাগ, হ্যাঁ হুলুস্থুল কাণ্ড দেখেন।
হুলস্থুল
লেডিস ব্যাগের ঘরে চলে আসছে আমরা।
ভাই, একদম স্তূপ করা ভাই।
আপনি এখানে মনে করেন লেডিস ব্যাগ একদম ছোট বড় মাঝারি সব পেয়ে যাবেন ভাই। আমরা প্রোডাক্ট দেখাবো না, আমাদের দোকান যারা দেখবে দেখেই বুঝবে আমাদের কাছে কি রয়েছে। সব ধরনের লেডিস ব্যাগ আছে, সব ধরনের লেডিস ব্যাগে দেখেন, এই যে একটা প্রোডাক্ট, এই যে একটা প্রোডাক্ট, এই যে দু চারটা প্রোডাক্ট দেখাবো, এত বেশি প্রোডাক্ট দেখাইতে হয় না।
আচ্ছা, ওরে ভাই,
যেহেতু খুচরা বিক্রি করতাম, হ্যাঁ যদি খুচরা বিক্রি করতাম তাহলে অনেক প্রোডাক্ট দেখাতাম।
মানে হিউজ পরিমাণে এখানে তো প্রচুর পরিমাণে কিন্তু হিউজ পরিমাণে
আমরা পাইকারি বিক্রি করি, প্রোডাক্ট বেশি দেখাতে হয় না, অল্প দেখালেই মানুষ বুঝে।
বুঝে যায়।
তো ভিউয়ার্স সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই দেখেন এই ব্যাকপ্যাকগুলো পেয়ে যাবেন, ব্যাকপ্যাকের মধ্যে অনেক ডিজাইন রয়েছে। এই দেখেন একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই ধরনের। আবার ওই যে অনেকে টুট ব্যাগ চায়, টুট ব্যাগ না ঠোঁট ব্যাগ কী ব্যাগ কয় এগুলো, এইগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ সব পাবেন, সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে যত লেটেস্ট যোজনের।
এই দেখেন, এই দেখেন লেটেস্ট, লেটেস্ট একদম 100% লেটেস্ট এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
ওরে ভাই,
আবার এই যে একটা ব্যাগ দেখেন, এই ব্যাগটা একদম সুন্দর একটা ওসাম একটা ব্যাগ। হ্যাঁ এই ধরনের ব্যাগগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এইভাবে করে আপনি দেখেন এই যে এই ধরনের শর্ট ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ আপনি এখানে দেখেন একেবারে পার্স ব্যাগ, পার্স ব্যাগগুলো পেয়ে যাবেন। এই যে একটা ব্যাগ পেয়ে যাবেন, এইরকম সব ব্যাগ আমাদের কাছে পেয়ে যাবেন। আর কথা না বাড়িয়ে একেবারে বিদায়ের মুহূর্তে চলে এসেছি।
প্রচুর পরিমাণে ব্যাগ
এক্সকিউজ মি, আপনি চাপেন। তো ভিউয়ার্স যারা আমাদের শোরুমটা এখনও ভিজিট করেননি, আমি বলবো আমাদের শোরুমটা ভিজিট করেন। আমাদের শোরুমটা ভিজিট করলে ইনশাল্লাহ আপনার লাভ হবে। আপনি যেহেতু আপনার পরিশ্রমের টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, সেহেতু কেন আপনি যাচাই বাছাই ছাড়া কিনবেন?
অবশ্যই।
আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি আপনাদের আগমনে অপেক্ষা রয়েছে। আপনারা আসবেন, আমাদের আতিথেয়তা গ্রহণ করবেন এবং আমাদের প্রোডাক্টগুলো আমরা আন্তরিকতার সাথে আপনাদেরকে দেখাবো এবং আমাদের প্রোডাক্টগুলো আপনার হাতে পেয়ে মূল্য পরিশোধ করারও সুব্যবস্থা রয়েছে। আমাদের শোরুমের ঠিকানা ডিসক্রিপশনে রয়েছে, তবুও বলবো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আলতাফ বিন মনির bag gallery, Madina Ashiq tower, basement 2, 2 নম্বর গেট দিয়ে সরাসরি আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি পেয়ে যাবেন। আর
আর আসলে একে ছাদের নিচে কিন্তু সবকিছু পেয়ে যাবে, school bag, travel bag, ladies bag, gents bag, travel trolley, সব কিছু।
হ্যাঁ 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 সব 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 সব। তো বিজয়ের শুভেচ্ছা জানিয়ে, নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।